খান এন্টারপ্রাইজ, খান এন্টারপ্রাইজ, এখানে টোটো গাড়ি পাওয়া যাচ্ছে। এখানে RTO নাম্বার সহ টোটো গাড়ি বিক্রয় করা হচ্ছে। এখানে পুরাতন টোটো পাল্টে নতুন টোটো গাড়ি দেওয়া হচ্ছে, অর্থাৎ পুরনো টোটো এক্সচেঞ্জ করা হচ্ছে। যোগাযোগের একটাই নাম, একটাই ঠিকানা, খান এন্টারপ্রাইজ, প্রোপাইটার আনারুল খান, নতুনগ্রাম হাই স্কুলের সামনে, তালগাছি, মুর্শিদাবাদ। যোগাযোগের ফোন নম্বর 9144415364 অথবা 9734393686, এই নম্বরে যোগাযোগ করবেন। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। খান এন্টারপ্রাইজ, খান এন্টারপ্রাইজ, এখানে টোটো গাড়ি পাওয়া যাচ্ছে। যোগাযোগের একটাই ঠিকানা, একটাই নাম, খান এন্টারপ্রাইজ, নতুনগ্রাম হাই স্কুলের সামনে, তালগাছি, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ থেকে পিন্টু শেখের রিপোর্ট, akheriganj_news। মনে মনে ভাবছেন একটা টোটো কিনবো, কিন্তু কোথায় কিনবো? আর দেরি করবেন না, চলে আসুন। যোগাযোগের একটাই নাম, একটাই ঠিকানা, খান এন্টারপ্রাইজ, খান এন্টারপ্রাইজ, প্রোপাইটার আনারুল খান, নতুনগ্রাম হাই স্কুলের সামনে, তালগাছি, মুর্শিদাবাদ। মনে রাখবেন, এখানে RTO নাম্বার সহ টোটো গাড়ি বিক্রয় করা হচ্ছে। RTO নাম্বার সহ টোটো গাড়ি বিক্রয় করা হচ্ছে।